প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবে খুলবে স্কুল কলেজ জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে আগস্ট মাসের প্রথম দিকেই খুলে দেওয়া হবে স্কুল কলেজ, জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী নওফেল স্যার। মূলত বর্তমান পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আগে খুলবে ঢাকার বাইরের স্কুল কলেজ। দীর্ঘ দশ দিনের বেশি সময় ধরে বন্ধ থাকা স্কুল কলেজ কবে খুলবে এ প্রশ্ন এখন সকল অভিভাবকের। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন স্কুল কলেজ ঠিক কবে খুলবে, আগস্ট মাসের ঠিক কত তারিখে খুলতে পারে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনার যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। মূলত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে শিগগিরই সব কিছু স্বাভাবিক হয়ে আসবে, খুলে দেওয়া হবে স্কুল এবং কলেজও। যদিও সরকারের পক্ষ থেকে আগেই বলা হয়েছে ঢাকা সহ পাশের চারটি জেলায় স্কুল কলেজ খুলতে আরও কিছুটা সময় লাগবে। অর্থাৎ ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর জেলা বাদে অন্যান্য জেলার আইন শৃঙ্খলা ও শিক্ষার্থীদের নিরাপত্তার কথাটি বিবেচনা করে আগে খুলে দেওয়া হবে সেসব জেলার শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, স্কুল কলেজ খোলার বিষয়টি নিয়ে আমরা এখনই ভাবছি না, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা চালানো এখন অন্যতম লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে গতকাল শনিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মাননীয় শিক্ষামন্ত্রী বলেন, আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আমরা প্রতিষ্ঠান প্রধানদের সাথে আলোচনা শুরু করেছি। আমরা চাই শিগগিরই আবার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের কলরবে মুখরিত হোক। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, একযোগে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান একসাথে খুলে দেওয়া হবে না, বরং ঢাকার বাইরের কয়েকটি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার দিয়েই খুলে দেওয়া হবে স্কুল কলেজ। মূলত বর্তমান কোটা আন্দোলনকে ঘিরে বিএনপি, জামাত সহ বিভিন্ন তৃতীয় পক্ষ সুবিধা নিচ্ছে এবং জ্বালাও পোড়াও রাজনীতি চলছে। তাই এই মুহূর্তেই কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোও কিন্তু খুলে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারছে না সরকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় দর্শকবিন্দু, সবসময় hridoy update চ্যানেলে সঠিক তথ্যটা পাবেন, তাই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে সত্য খবর সবার আগে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।